কাগজ লাগিয়ে ভোট নিচ্ছে দিনের শেষে কথা বলবে তবে হ্যাঁ অভিষেক বাবু যদি বিজেপির সাথে কোনো একটা ভালো শর্টকাট করে রাখেন খুব ভালো যদি একটা যোগাযোগ করে রাখেন সেটা দায়িত্ব নিয়ে বলতে পারে বিজেপি ভোট ট্রান্সফার করবে কি করবে না বা ভোট বুথ দখল হলে সেন্ট্রাল ফোর্সকে ওখানে ইনঅ্যাক্টিভ করিয়ে রাখবে এগুলো যদি কোনো রকম ঘটাপ করে থাকে চার লাখ তিন লাখ কেন ও সব ভোটই ওরা পেয়ে যাবে বিজেপির সঙ্গে তো আপনার বিরুদ্ধে ঘটাপের অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস অনেকে অনেক কথা বলে কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত কবে কোথায় কত টাকা নিয়েছি আজও প্রমাণ করতে পারলো না ইভেন আমার একটা আমার নামে একটা অভিযোগ ছিল আমি নাকি হাওলার টাকা নিয়ে করছি আজও পর্যন্ত দেখুন তারও কিছু আমার গা লাগাতে পারলো না দেখুন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি শুধু বিজেপি নয় কেউ আমাকে বলতে পারবে না যে একটা টাকা দিয়ে আমাকে রাজনৈতিক ভাবে তারা জন্য টাকা দিয়েছে প্রমাণ করতে পারবে না আর কি প্রমাণ পথে দেখুন বিজেপিকে হারাতে তৃণমূলকে পরাস্ত করতে আমরা যাতে একজোট হয়ে বিজেপি তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা যায় সে চেষ্টা করেছিলাম এখনো করে আসছি গতকালকে আমাদের রাজ্য কমিটির কার্যকারী সভাপতি বলেছেন ঘোষণার আগে পর্যন্ত যদি কোনো রকমভাবে জোটের সঠিকভাবে দিশা দেখানোর জন্য যদি কোনো বার্তা আসে সে আমরা বিবেচনা করব তবে এখনও পর্যন্ত কোনো আসেনি অবশেষে আমরা এত কটা দিন কাট সিট ঘোষণার পরেও আমরা চুপ ছিলাম আমরা দু একবার আলোচনাও চেষ্টা করেছি লেফট যে কংগ্রেস লেফট তাদের একজন লিডারকে দিয়ে আলোচনা করার চেষ্টা করিয়েছিল কিন্তু সেটাও সদত্তর হয়নি কারণ সেই সিট সংখ্যা আমাদেরকে একটা জায়গায় বেঁধে রাখার চেষ্টা হচ্ছে এটা তো হয় না এখনও বলছি আমরা বিজেপিকে হারানো আমাদের সব সর্বপ্রথম লক্ষ্য এবং বাংলাতে বিজেপিকে যারা জায়গা করে দিচ্ছে তৃণমূল সাথে সাথে তাদেরকে হারাবার জন্য আমরা বদ্ধপরিকর তারা যখন এবার বাকি যারা অবিজেপি তৃণমূল যারা আছে তারা যদি না এখনও পর্যন্ত এগিয়ে আসে সে থেকে তো চুপ করে বসে থাকা যায় না কারণ আমাদের কর্মী সমর্থকদের আপনার তারা অপেক্ষায় আছে আমাদের ক্যান্ডিডেট পেলে তারা সেখানে তাদেরকে নিয়ে প্রচার প্রসার বাকি যা আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো করবে সেই জন্য আজকে আমরা সাড়ে চারটের সময় আমাদের প্রথম পর্যায়ে আমরা প্রার্থীর নাম ঘোষণা করতে চলেছি কতগুলো আছে এখন আট থেকে দশটা আর্থিক প্রথম পর্যায়ে আমরা ঘোষণা করবো চতুর্মুখী লড়াই হলে শাসকের সুবিধা হয়ে যাবে মানে আপনারা প্রার্থী দেবেন বামেরা বা কংগ্রেস তৃণমূল দেখুন কার সুবিধা হবে কার অসুবিধা হবে সেটা হিসাব করতে রাজনীতির ময়দানে আসে না তারপরেও বিজেপি তৃণমূলকে হারানোর জন্য ঐক্যবদ্ধ লড়াইটা আসুক প্রয়োজন সেক্ষেত্রে বামেদের কি করবেন না করবেন এখন তারা ডিসাইড করতে পাচ্ছেন না আশা করব তারা ভাবুক আমরা প্রথম পর্যায়ে সিট দিচ্ছি আরও তো বাকি সিট দেওয়ার কথা ইচ্ছা আছে যদি সন্ধির হাত বাড়িয়ে দেয় বাকি সিটগুলো সিটগুলোতে প্রার্থী না থেকে বিরত থাকব বাকি তো সমস্ত জায়গাতে আমরা তাদেরকে নওসার সিদ্দিকি দলের চেয়ারম্যান ঠিক কথা দলের আরও পদ হোল্ড করছে রাজ্য কমিটি আছে এটা ওখানে বলতে পারবো আমি তাদের আলোচনা রেখে তবে একটা কথা ঘোষণার পরে আর তোলার ব্যাপারটা একটা কেমন খারাপ লাগে না তারপরেও সেটা দলীয় ব্যাপার থাকবে দল যদি চাই যেটা বলবে সেটা আমি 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 নস্বাস্থিকে মানতে বাধ্য রাজ্য পুলিশের ডিজি বদলের পর কমিশনের নির্দেশ মতো আরও রাজ্যের চারটি জেলার ডিএমকে বদলে দেওয়া হবে চারজনই ডাব্লিউ বিসিএস দেখুন ব্যাপারটা হচ্ছে আইএস আইপিএস বিসিএস বদলেও যদি স্বচ্ছভাবে নির্বাচন হয় আমরা তাদেরকে ওয়েলকাম করব আমি যেদিনকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে অনেক ভালো ভালো কথা বলা আছে সেই দিনকেও যে কথা বলেছি আজকেও বলবো আমরা চাই সুষ্ঠু স্বচ্ছ ভয়ডরহীন নির্বাচন হোক দেশের গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব হচ্ছে দেশে পরিচালনার দায়িত্ব কাদের হাতে থাকবে এর দায়িত্ব মানুষ তুলে দেবে তো মানুষের দায়িত্বটা তুলে দিতে পারে তার জন্য ফেয়ার ইলেকশন হোক মানুষ নির্বিঘ্নে ভোট দিক এর ব্যবস্থা করুক যে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে যাদের নামগুলো আছে তাদের এখনও পর্যন্ত জেলে ভরা হয়নি বা তাদেরকে হোম করা হচ্ছে না কেন এ প্রসঙ্গ থেকে যাচ্ছে যারা বিগত দিনে ভোটের নামে যারা হিংসা ছড়িয়েছে মানুষকে ভোটদান থেকে বিরত রেখেছে তাদের লিস্ট নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের কাছে পৌঁছে গিয়েছে এখনো পর্যন্ত তাদের ভিতরে কি ব্যবস্থা গ্রহণ করেছে সেটাও তো জানতে ইচ্ছা করছে নির্বাচন কমিশনের কাছে